রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya রাজ্য বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন। ওই সাংবাদিক বৈঠক থেকে তিনি সম্প্রতি ঘটে যাওয়া কুম্ভ মেলার পদপৃষ্ঠের ঘটনা নিয়ে বলেন, উত্তরপ্রদেশের সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিল, দুর্ঘটনা নিয়ে রাজনীতি কাম্য নয়। এই বিষয়ে তিনি আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
কুম্ভ স্নানকে কেন্দ্র করে ভারতবর্ষের মানুষের মধ্যে যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, উন্মাদনা তৈরি হয়েছে এবং যে জনপ্লাবন আছড়ে পড়েছে কার্যত প্রয়াগরাজে, সেখানে বিচ্যুতি নয়, একটি দুর্ঘটনা ঘটেছে। মৃত্যুর সংখ্যা কত এ নিয়ে বিভিন্ন ধরনের গুজব চলেছে, কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনাই। এই দুর্ঘটনা নিয়ে কোনো রাজনীতি কেউ করুক, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে কেউ যোগী সরকারকে আক্রমণ করুক, এটা মনে হয় কাম্য নয়। যে কোনো সরকারের সমালোচনা করবার অধিকার, যে কোনো দুর্ঘটনার সঙ্গে সরকারকে জড়িয়ে দেবার অধিকার হয়তো কোনো রাজনৈতিক কর্মী থাকতে পারে, কিন্তু কুম্ভ মেলাকে কেন্দ্র করে বা কুম্ভ স্নানের সঙ্গে যদি আমরা আজকে গঙ্গাসাগরের তুলনা টেনে আনি এবং সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মহিমান্বিত করা হয় যে এই মুখ্যমন্ত্রী যদি উত্তরপ্রদেশে থাকতেন তাহলে মুখ্যমন্ত্রী এ ধরনের দুর্ঘটনা ঘটতো না। এই ঘটনাকে কেন্দ্র করে যারা সরাসরি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন তাদের একটু মনে রাখা উচিত যে ওই দ্বন্দ্বোৎসবকে কেন্দ্র করে পানিহাটির চিড়ের মেলায় যে ঘটনা হয়েছিল, পদপৃষ্ঠে যত মানুষ মারা গিয়েছিলেন সংখ্যা চাপা দেওয়ার পরে, এর দায়িত্ব কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন? পশ্চিমবঙ্গে প্রাকৃতিক বিপর্যয় যদি মৃত্যু হয় তার দায়িত্ব কি সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীর হয়, কোনো ব্যক্তির হয়? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের শাসক দল আজকে এটা নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন। আমরা চাই যে মানুষ আশ্বস্ত থাকুক, সরকার পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছেন, মানুষকেও বুঝতে হবে সরকারেরও একটা নির্দিষ্ট লিমিটেশন আছে। মানুষের আবেগ উচ্ছ্বাস যদি নিয়ম শৃঙ্খলা কোনো কোনো সময় ভেঙে পড়ে, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। দুর্ঘটনার জন্য দায়ী কে, দুর্ঘটনার জন্য মানুষ দায়ী কি দুর্ঘটনার জন্য ব্যবস্থাপনা দায়ী, এই নিয়ে বিতর্কের কোনো সময় নেই। কিন্তু এই ঘটনার পরেও পশ্চিমবঙ্গ থেকে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, পশ্চিমবঙ্গ থেকে এত মানুষ কুম্ভস্নানে পৌঁছচ্ছেন যে ট্রেন তো নরুম হয়ে গেছে, এখন পর্যন্ত বিহারে গিয়ে 5 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে গাড়িতে, এগোতে পারছে না, জ্যাম লেগে গেছে।
কোনো জায়গায় কোনো ভাড়ার গাড়ি নেই দূরপাল্লা, মানুষ যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। এর আগে এত মানুষ কোনোদিন পশ্চিমবঙ্গ থেকে কুম্ভ মেলায় স্নান করতে গেছেন, এ ঘটনা অন্তত ইতিহাসে আমাদের জানা নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।